মাঝে মধ্যে খাবারের আগ্রহ বাড়িয়ে দেওয়ার জন্য রান্নায় ভিন্নতা আনা দরকার। হ্যালো ভিউয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো চিকেন ফ্রাই। চিকেন ফ্রাই করার জন্য আমি নিয়ে নিয়েছি ছয় টুকরো চিকেনের লেগ পিস। মাংস মেরিনেশন করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ ব্ল্যাক পেপার, হাফ চামচ রসুন, হাফ চামচ আদা, হাফ চামচ কাঁচামরিচ বাটা, দুই চামচ টক দই, স্বাদ মতো লবণ এবং এক চামচ লেবুর রস। এখন দিয়ে দিচ্ছি একটি ডিম। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার, দুই চামচ ময়দা। কালার আসার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া। সবগুলো উপকরণ আমি খুব ভালো করে মাংসের সাথে মেখে নিচ্ছি। আপনারাও এভাবে মাংসের সাথে মেখে নেবেন। মাংসগুলো ভালো করে ম্যারিনেশন করে নিয়েছি। এবার রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর মাংসগুলো দিয়ে দিচ্ছি গরম তেলে। এই মাংসগুলো আমি তেলে দুইবার করে ভেজে নিব। যখন মাংসগুলো সেভেন্টি পারসেন্ট তেলে ভাজা হয়ে যাবে তখন মাংসগুলো তেল থেকে তুলে নিব। এখন আমি মাংসগুলো একটি স্ট্রেনারের সাহায্যে তুলে নিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি vinegar, light soya sauce, oyster sauce, tomato sauce আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলো সস একসাথে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এই পেস্টের উপরে নির্ভর করে চিকেন ফ্রাইয়ের স্বাদ। পূর্বে ভেজে রাখা চিকেনগুলো আমি আবারও দ্বিতীয়বারের মতো গরম তেলে ভেজে নিচ্ছি। চিকেনগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটি স্ট্রেনারের সাহায্যে চিকেনগুলো গরম তেল থেকে তুলে নিচ্ছি। তেলে দিয়ে দিলাম কিছু রসুন। রসুনগুলো তেলে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সস দিয়ে তৈরি সেই পেস্ট। এখন সসে দিয়ে দিচ্ছি তেলে ভেজে রাখা চিকেনগুলো। চিকেনের গায়ে সসগুলো খুব ভালো করে লাগিয়ে নিব।
এখন চিকেনের গায়ে দিয়ে দিচ্ছি আগুনে হালকা করে টেলে নেওয়া সাদা তিল। আপনারা দেখতে পাচ্ছেন চিকেনগুলো খাওয়ার জন্য প্রস্তুত করে নিয়েছি। আপনিও চাইলে আমার দেখানো রেসিপিতে একবার চিকেন ফ্রাই করতে পারেন। বাড়ির ছোট বড় সকলেই এই চিকেন ফ্রাই খেতে পছন্দ করবেন। ঘরে কোনো অতিথি এলে আর কোনো কথাই নেই। এই চিকেন ফ্রাই একবার বানিয়ে খেয়ে দেখবেন আপনার স্বাদের ভিন্নতার জন্য। আজ আর নয়, আবার কথা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।